আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব চিকেন নাগা উইংস। রেস্টুরেন্ট থেকে অনেক টাকা দিয়ে এই উইংস কিনে খেতে হয়, কিন্তু আমরা যদি একটু কষ্ট করে বাসায় এটা বানিয়ে নিই তাহলে অনেক টাকা বেঁচে যায়। আর নাগা উইংস বানানোর জন্য এখানে আমি প্রায় তেরোটা মুরগির পাখনা নিয়ে নিয়েছিলাম। এবার এই পাখনাগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং কাঁটা চামচের সাহায্যে একটু ফুটা করে নিয়েছি যেন তেলে ভাজার সময় ফুটে না উঠে। এবার মুরগির পাখনাগুলোর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ। উইংসগুলোকে একটা সাইডে রেস্টে রেখে দিয়ে শুকনো উপকরণটাকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। এখানে আমি এক কাপ আটা আর হচ্ছে সাথে শুকনো মরিচ এবং হলুদের গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে রেখেছি। আর আমাদের উইংসটাও এর মধ্যে রেস্টে রাখা হয়ে গিয়েছে। এবার খুব ভালোভাবে আটার মধ্যে একটু চেপে চেপে লাগিয়ে নিব যেন খুব ভালোভাবে লেগে যায় আর কোনো অংশ যেন ফাঁকা না থাকে। এভাবে কোটিং করে আপনারা চাইলে ডিপ ফ্রিজে এটাকে সংরক্ষণ করতে পারবেন, দুই মাসের মতন এটা ভালো থাকবে। এরপর পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে একটা প্যানের মধ্যে বাদামি রং করে একেবারে ভেজে নিব খুব ভালোভাবে, যতক্ষণ না পর্যন্ত এটা ভিতর পর্যন্ত কুক হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে পারেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর আমি আরেক ধাপ এখানে ভেজে নিলাম। এবার সবগুলো চিকেন উইংসকে ভাজার পরে একটা আলাদা পাত্রের মধ্যে রেখে দিয়ে এবার আলাদা একটি প্যানের মধ্যে আমি দিয়ে দিব সামান্য একটু পরিমাণে তেল এবং এর মধ্যে দিয়ে দিব রসুন কুচি। এবার রসুনটা হালকা একটু বাদামি কালার হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব টমেটো সস আর বারবিকিউ সস, আর সাথে দিয়ে দিব সয়া সস। আপনারা চাইলে এখানে আরও সস অ্যাড করতে পারেন, কিন্তু আমি এটাকে সহজভাবেই দেখিয়েছি। আর সাথে দিয়ে দিব একটা নাগা মরিচ, মানে বোম্বাই মরিচের অর্ধেকটা। আমরা যেহেতু ঝাল অত একটা বেশি পছন্দ করি না, এজন্য আমাদের টেস্ট অনুযায়ী ঝাল দিয়েছি। এবার খুব ভালোভাবে এটাকে উইংসের সাথে মাখিয়ে নিব। আপনারা যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন চাইলে পেজে লাইক ফলো দিতে পারেন। আর এই তো আমাদের উইংস একদম রেডি। আপনারা বাসায় ট্রাই করলে অবশ্যই আমার সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।